Hello, welcome back to my channel. আমি কৌশিক সরকার আর তোমরা দেখছো kaushik sarkar official। তো আজকে নতুন বাড়িতে হচ্ছে আমাদের দ্বিতীয় দিন, আর সকালবেলা সবে চা খেলাম। তো এবারে ভাবছি একটু গোছগাছ করবো, কারণ অনেক জিনিসপত্র ছড়িয়ে ছিটিয়ে আছে। আর আজকে সকালে যেহেতু বেশি ক্লাস নেই, সবার পরীক্ষা হচ্ছে বলে ছুটি আছে, তো অনেকটা টাইম বাড়িতে থাকবো, তাই গোছগাছ করলে মায়েরও একটুখানি হেল্প হবে। তো বেসিক্যালি আমি আমার ঘরটাই গোছাবো এখন, মানে এই শোকেস আলমারিটা, পিছনে এই আমার বই রাখা যে জায়গাগুলো আছে সেগুলো গোছাবো, যাতে আমাকে পরে না বেশি জিনিসপত্র খুঁজতে হয় আমার জিনিসগুলো। তো চলো আগে এটা রেখে আসি, তারপর ওগুলো গোছানো শুরু করি। কি এটা আমার বইয়ের জায়গা? এত জিনিসপত্রের মধ্যে সব কে কোথায় ঢুকে আছে সেগুলো খুঁজে খুঁজে বের করতে হবে। ইরি বাবা কি ভারী গো বইয়ের ব্যাগ, ভারী, জ্ঞানের থেকে বেশি ভারী। এই হলো আমার বইয়ের ব্যাগ, মানে এক ব্যাগ বই আছে, কিন্তু আমি পড়ি না জীবনে, মানে এত ব্যস্ত থাকি আমি পড়ার টাইম পাই না, কিন্তু আমি পড়াশোনা করি না। তো যাই হোক, কি আর বলবো, নিজের গুণকীর্তনের কথা নিজের মুখে বলা ঠিক না।
Control.
তো এখন এখান থেকে জিনিসপত্রগুলো সব গোছাতে হবে। এই আলমারিটা, এটা হচ্ছে আমার বইয়ের আলমারি, মানে এর মধ্যে হচ্ছে আমার আঁকা জিনিসপত্র, বইপত্র সব এখানেই থাকে। তো এটা এখন গোছাবো। এর মধ্যে এখন দেখতে পাচ্ছি আমার দিদির মেয়ের খেলনাপত্র সব আছে। যাই হোক, আজকে হচ্ছে আমার শরীরটাও ভালো নেই, মানে আমার যেহেতু ডাস্ট অ্যালার্জি আছে, আর কালকের থেকে এত মালপত্র সরানো হয়েছে, এত ধুলোবালি, আমার ধুলো ধোঁয়া একদমই সহ্য হয় না। তো কালকের থেকে মোটামুটি ওগুলো নাকের মধ্যে ঢুকে আমার কাল রাত থেকে হাঁচি শুরু হয়েছে, এখনও থামছে না, মানে বেজায় অবস্থা আমার এখন। কি করে কাজ করবো আমি বুঝতে পারছি না। এখন গোছাতে গেলে এখনও ধুলো ঘাঁটতে হবে, এখন সারাদিন চলবে আমার এটা।
খতম।
তো ফার্স্ট আগে এগুলো বের করি কি আছে দেখি জিনিসপত্রগুলো। আমার দিদির মেয়ের গাদাখানেক খেলনাপত্র ঢুকে আছে এর মধ্যে, এর মধ্যে আবার আলতা সিঁদুরও আছে আমার মায়ের।
What?
এগুলো সব হচ্ছে অনার্সের বই, আমি খুব পড়েছি অনার্স। বাবা, এগুলো হচ্ছে আমার কিছু নাচের থিওরি বই, আঁকার থিওরি বই, এগুলো পড়ি না, শুধু কিনে স্টক বাড়িয়ে রেখে দিয়েছি।
What?
One hour later.
এতগুলো নোটস পড়ে আছে আমার মাস্টার ডিগ্রির, সামনেই পরীক্ষা, কিন্তু একটা নোটসও এখনো পর্যন্ত মুখস্থ হয়নি, মানে পড়িনি, তার মুখস্থ হবে কি করে।
এই হচ্ছে আমার সম্পত্তি, যেটার মধ্যে আর আমার নাচের আঁকার সব সার্টিফিকেটসগুলো আছে। খুব যত্ন করে রাখতে হয়, কিন্তু মাঝে মাঝে খুঁজে পায় না। মিল্কি একটুখানি চুপ কর, একটু শান্তিতে থাকতে দেয় না। যাই হোক, আরো কিছু বইপত্র আছে আঁকা ঝোঁকা, সেগুলো আগে নিয়ে আসি। এত কিছু গোছানো হয়ে গেছে, কিন্তু এখনো এখানে আমার আঁকা জিনিসপত্র এত ভর্তি হয়ে পড়ে আছে। এগুলোর বাইরে এখনো কোথায় কি আছে এখনো জানি না, সব খুঁজে খুঁজে বের করতে হবে। বাপরে, দেখেছেন এত হাঁচি হচ্ছে, আমি কোনো কাজও করতে পারছি না।
দেখেছেন ওনারা এত হাঁচি হচ্ছে, আমি কোনো কাজও করতে পারছি না।
উফ, মোটামুটি বুক সেলফ গোছানো শেষ। এখন আঁকা জিনিসপত্র, এখন ট্রফিসগুলো সাজাতে হবে। মাই গড।
তো আমার এত আঁকা জিনিসপত্র আছে, রং টং সমস্ত কিছু, খাতাপত্র, তো এগুলো এখন গোছাবো, তারপর ট্রফিগুলোও গোছাবো, তারপর তোমাদের সঙ্গে আমি পরে কথা বলছি।
A few moments later.
এই যে রূপ এসছে আমাদের বাড়ি গোছাতে, আমাদের জিনিসপত্র গুছিয়ে দেওয়ার জন্য রূপ এসছে, কিন্তু উল্টে আমাদের কাজ বেড়ে গেছে।
What?
ওকে আমাদেরকে এখন ধরতে হচ্ছে, আমাদের একজনের কাজ বন্ধ। আর আর একজন এই যে ছাদে তুলে দিয়েছি, কোথায় গেল? মিল্কিকে ছাদে তুলে দিয়েছি, ছাদে ঘুরে বেড়াচ্ছে, বলে নিচে বড্ড জ্বালাচ্ছিল। এখানে একটা জলের বাটি দেওয়া হয়ে গেছে, জল খাচ্ছে আর ঘুরে বেড়াচ্ছে চারদিকে রোদের মধ্যে।
এই যে এদিকে রাস্তা আছে, রাস্তার এদিকে দেখছে কে যাচ্ছে না যাচ্ছে, আচ্ছা চাচ্ছে খালি। নিচে হচ্ছে কুকুর বিড়াল এগুলো যাচ্ছে, তো সেগুলো দেখছে ওই জন্য। তা না মামা? তো কিছু গোছালাম, এখনো কিছু বাকি আছে। এখন একটা শোকেস আছে, জামা কাপড়, সেগুলো সব গোছাতে হবে। একে একটুখানি ধরে নিই তো বাবা, তারপর আবার গোছাতে হবে। চারদিকে দেখেছো পুরো গাছ ভর্তি এই বাড়িটার, চারদিকে পুরো গাছ ভর্তি, সবুজ গাছ। আমারও সুবিধা হবে, এখানে ভিডিও ফিডিও বানাতে পারবো আমি, ডান্স ভিডিও হোক বা যাই ভিডিও, আমি এখানে ভিডিও বানাতে পারবো, বেশ সুবিধা হবে আমার।
One hour later.
তো আমি আর মা যেহেতু ঘরটর গোছাচ্ছি সেই জন্য আজকে রান্নাটা দিদি করছে। তো এখানে রান্নার জোগাড়গুলো করছে, আর আমি এদিকে হচ্ছে জামা কাপড়গুলো গোছাবো। তো এখানে দেখতে পাচ্ছ এতগুলো পোটলা বাঁধা, এর মধ্যে সমস্ত জামা কাপড়গুলো রাখা আছে। তো এগুলো এখন এই শোকেসের আলমারিতে গোছাতে হবে। তো চলো দ্বিতীয় পর্যায়ের যুদ্ধ শুরু করি।
Two hours later.
তো দেড় দু ঘন্টা যুদ্ধ করার পর পুরো শোকেসে জামা কাপড়গুলো আমি গোছাতে পারলাম। তো এখানে দেখতে পাচ্ছ এটা পুরোটা মায়ের শাড়ি আছে, আর এখানে আছে শীতের পোশাক, আর এখানে কিছু আমার ক্যাজুয়াল জামা কাপড় আছে, আর এখানেও আছে আমার জামা কাপড়, আর এই নিচের দিকটা হচ্ছে বাবার জামা কাপড়।
তো দুটো আলমারি গোছানো হয়ে গেছে, আমার বইয়ের আলমারি আর এই জামা কাপড়ের আলমারি, তোমাদের তো দেখালামই। তো আমি কিছু পারি না পারি, ঘর কিন্তু গোছাতে খুব ভালো পারি, ঠিক আছে? মানে আমার ঘর গোছাতে খুব ভালো লাগে। আর শুধু ঘর গোছানো নয়, যে কোনো কাজই আমি করার সময় হচ্ছে একটু মন দিয়ে করি, সে আঁকা ঝোঁকা হোক, পড়াশোনা হোক বা ঘরের কাজ হোক, যাই হোক। তার নমুনা নিশ্চয়ই দেখতে পাচ্ছ এই vlog আমি দেখাচ্ছি তোমাদের। নিজের সুনাম নিজেই করছি নিজের ভিডিওতে, ঠিক এর থেকে বড় অপমানের আর কিছু হয় না।
What?
তো যাই হোক, সকাল থেকে অনেক কাজ করছি, এবার একটু রেস্ট নেবো, তারপর আর যদি কাজ কোনো কিছু করার থাকে তো করবো, নাহলে এই যে রূপ ঘুমাচ্ছে একটুখানি পাশে, আমিও শুয়ে একটুখানি গড়িয়ে নিই, ভালো লাগছে না। তার মধ্যে সারাদিন হাঁচি হচ্ছে, এই ধুলো বালি কাজ করে, কালকে থেকে হাঁচি হচ্ছে আমার, ভাল লাগছে না।
Oh no.
তো এখন বাজে আড়াইটা, সেই সকাল থেকে মোটামুটি সবাই কাজ করছে, শুধু আমি একা না, সত্যি সবাই কাজ করছে, ঘরটর গোছাচ্ছে, তারপর দিদি এসে রান্না বান্না করলো। এবার মোটামুটি সবাই স্নান করে খেতে বসবো, খিদে পেয়েছে প্রচণ্ড, তো চলো আগে খেয়ে নিই, তারপর দেখা হবে।
তো দেখতেই পাচ্ছ আমরা সবাই মিলে একসাথে খেতে বসে পড়েছি। আর আজকে রান্না হয়েছে সাদা ভাত আর পাঁচমিশালি একটা তরকারি দেখতেই পাচ্ছ, আর মাছের ঝোল। তো তাড়াতাড়ি খেয়ে নিয়ে আমার প্রচণ্ড খিদে পেয়েছে। তো আজকের ভ্লগটা আমি এখানে শেষ করছি। আর আজকের ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানিও। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করো, আর চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকলে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে ফেলো এরকম নতুন নতুন ভিডিও দেখার জন্য। তো তোমরা ততক্ষণ চ্যানেলটা সাবস্ক্রাইব করতে থাকো আর আমি ততক্ষণ খেয়ে নিই। তো বাই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাই বাড়িতে থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই।